আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো আমি একটু সকাল সকালে ছাদে আসলাম। ছাদে এসে আমার খুবই ভালো লাগছে, আর খুবই সুন্দর ওয়েদারটা আজকে, মানে ঠান্ডা পরিবেশ, খুবই ভালো লাগছে, তার জন্য আসলাম। ঠান্ডা ঠান্ডা বাতাস। আবার নিচে চলে যাচ্ছি আমি, কেমন একটা গন্ধ সিগারেট, কেউ কি সিগারেট খাচ্ছে, থাকতে পারছি না। আম্মা ভাইয়ার কাছে গেছিলে যে ভাইয়া আমাকে গিফট দিয়েছে ব্যাগ, এই যে সুন্দর ব্যাগটা খুবই সুন্দর হয়েছে।
ও ভাইয়া কিছু খাইতে পারছো না?
এই যে চুলা ভুনা করতেছি, এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তালা মারা আছে আমার রুম?
না না, মিতা আন্টি আমার কাছে চাবি দিল তো। মিতা খানা হয়েছে?
হ্যাঁ।
ও।
আপনি আমাকে বলেন না, আন্টি বলে আমি বাইরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
একটু পানি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
খাইছে ছেলে সব লাগে।
এই যে সব রকম মশলা দিয়ে দিলাম। আর এইদিকে আম্মা কাঠখোলায় পেঁয়াজ ভেজে নিচ্ছে, আলুর চপ করবে। মাংস ছাড়া টিকিয়া
মানে টিকিয়া টিকা করবো মাংস ছাড়া। এদিকে গেছে কাঁচামরিচ, বিট লবণ, আদা রসুন বাটা, জিরা, গরম মশলা গুঁড়া, জিরা, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে পাতা, এই পেঁয়াজ। জ্বর আসছে তো হুঁশ নাই। আর হচ্ছে বেরেস্তা,
এটা ভাজা, মানে কাঠখোলায় ভাজা,
হ্যাঁ, কাঠখোলা ভাজা। বুঝতে পারছি আমার কথা সাদিয়া, কি কি দিলাম?
কাঠখোলায় ভাজা। এখানে কাঁচামরিচ কুচি, এটা মরিচের গুঁড়া, এটা বিট লবণ, আদা রসুন বাটা, আদা রসুন বাটা, এটা কাঠখোলায় ভাজা পেঁয়াজের বেরেস্তা, কাঁচা পেঁয়াজ,
হ্যাঁ, তারপরে যে গরম মশলা গুঁড়া, না এই যে ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনে পাতা গুঁড়া কুচি, পেঁয়াজ কাটা, পেঁয়াজের ব্রেস্তা।
ধনে পাতা, এই সবকিছু দিয়ে একসঙ্গে করে মেখে নিচ্ছে।
ও যাবে, বিস্কুটের গুঁড়া যাবে, মনে হবে যে মাংসই খাচ্ছি, মাংসের কাবাব খাচ্ছি, টিকিয়া খাচ্ছি। শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে। মিতা, আমি সব করবো মিতা, মিতা 2 দিন পর আমি সব করব, ওই জায়গাটা ক্লিয়ার করব, ওটা পরিষ্কার করব। আমারই থাক মিতা, আমি নিজে ইচ্ছা করে ওখান থেকে নিচের থেকে নিয়ে আসছি। ওলা সব বাথরুমে নিয়ে যাবো, এটা একটা পর্যন্ত বাথরুমে নিয়ে যাব 2 দিন পর। ছোট্ট আমার ইটা নিয়ে আসো। হচ্ছে কি
আলু ভর্তা দিয়ে,
আলু ভর্তা, কাবাব, কাবাব না, টিকিয়া, টিকিয়া বানাবো আলু দিয়ে, মাংস ছাড়া।
আলু ভর্তাটা মা খাচ্ছে দেখ, আলু দিয়ে টিকিয়া। কি দেবো এর মধ্যে? লবণ না।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সেই সেই হয়েছে। এবার একটু দাও তো মিতা।
আপনার জন্য আমিও একটা জিনিস পাইলাম, একজন আজকে দেখালো যে ডিম বাবুকে চেনেন, গামছা টামছা বিক্রি করে দেখালাম কি বোনের জন্য একটা গামছা দাও না, গামছা ছিঁড়ে গেছে, তাহলে আসেন মামি, তো একটা গামছা দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই তো।
আর ডিমওয়ালা পরিচিত, তাই দুটো ডিম আমাকে দিল।
হ্যাঁ হ্যাঁ,
আপা বাজারে গেছিল, এই যে বাজার থেকে আসলো, খেলেন লবণ। এখন ডিম দিবেন।
হ্যাঁ, বেশি কুচি হয়ে যাচ্ছে এটা দিয়ে, ওটা নিয়ে আসে তো না, বেশি কুচি
তো আম্মা বিস্কুট গুলা কুচি গুঁড়া করে নিচ্ছে।
খাবা
কি
দেখে দেবো।
বিস্কিট খাবে? খাও। ডিম দিবে, ডিম দুইটা দিবে গ্রেট করে।
এবার আম্মা সয়া সস দিয়ে দিচ্ছে।
একটু বেশি দিলাম, অনেকগুলো ই তো 2 চামচ বেশি দিলাম
আর এটা কি টমেটো সস?
টমেটো সস, টমেটো সস একটু বেশি দিলাম, আমি অনেক দিলাম।
আর এখানে আছে বিস্কিটের গুঁড়া আর ডিম।
আর ডিম
এই যে সুন্দর করে নিয়ে এনেছে, খুবই সুন্দর এটা হয়েছে, সুন্দর হচ্ছে মাখানোটা একদম পাতায় কি যে সুন্দর হচ্ছে, সেন্ট বের হয়েছে অনেক সুন্দর। এখন এটা ফাইনাল মাখানো হয়ে গেছে, এমন রেখে দিবে, যখন ভাজবো তখন আম্মা টিকিয়ার মতো করে দিবে।
টিকিয়া কাবাব মাংস ছাড়া। আমি তো দেখছি ওনার তো আরো সুন্দর।
আম্মা একটা রেসিপি দেখেই বানাচ্ছে, এই যে দেখে দেখে বানাচ্ছিল দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দেখে মনে হচ্ছে অনেক সুন্দর ইনা রান্না।
এই যে পাবদা মাছ রান্না করব, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
দেখো তো এটা তুমি তো দাম বাড়াচ্ছ।
এই যে পাবদা মাছ ভুনা হবে শুধু পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আমি মশলা দিয়ে দিব। এই যে মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, এখন লবণ, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। লবণ দিয়ে দিচ্ছি।
আর কি করবো, বা খায় না।
মশলা কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি মাছগুলা। খুব সুন্দর বড় বড় মাছ। এখন মাছটা হতে হতে আমি খিচুড়ির জন্য সবকিছু রেডি করে নেব। এই যে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, খুব সুন্দর করে খিচুড়ি রান্নাটা করে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে রান্না।
দোকানে পাঠাতে হবে হটপটে, আরেকটা হটপট ভালো হতো।
হ্যাঁ, এই যে আলু ভর্তা করে রাখছিল, এখন আম্মা এটাতে ডিম দিবে, তাই ডিম ভেঙে নিচ্ছে। এই যে দিদি ডিমের সাদা অংশ দিয়ে দিল, অর্ধেক অর্ধেক করে নিচ্ছে, অর্ধেক করে মেখে নিচ্ছে।
অর্ধেক ভাজার পর রাফি নিচে। সজল, আমার মনে হয় একটু একটু বৃষ্টির পানি পড়তেছে দুজনের গায়ে, একটু জানা বাবা ডাক।
এই যে ছোট ময়না,
আমার ছোট মা।
ময়নাটা কি বানাচ্ছ?
টিকিয়া কাবাব, গোস্ত, মাংস ছাড়া, মাংস ছাড়া,
মাংস ছাড়া।
হ্যাঁ।
ছোট ময়না কি করতেছে?
কি?
ময়নাটা কি বানাচ্ছ?
হ্যাঁ, টিকিয়া কাবাব বানাচ্ছি আপু। তুমি আজকে আমাদের বাসাতে চলে যাও ভাইয়া।
আজকে না, রাতবেলা সকালে যাবো।
হ্যাঁ হ্যাঁ, সকালে যাবা?
রাতবেলা সকালে, সকালে যাবো, সকালে
রাতবেলা সকালে আসবা ভাইয়া?
এই যে আলুর টিকিয়া কাবাব বানানো হচ্ছে, দেখেন খুবই সুন্দর হয়েছে। একটা ভাজা হয়েছে তাই দেখালাম, আর সবগুলা ভাজা হবে। আম্মা বিস্কিটের গুঁড়া মিশাচ্ছে, আর এদিকে আমি ভেজে নিচ্ছি।
আসলে একটা খাওয়া তো গরম গরম কেমন হয়েছে?
এখন সুন্দর করে আমি বেগুনিগুলো ভেজে নেব।
কি সুন্দর লাগছে। একটা বাচ্চা কি মারা গেছে মনে হয়, বুঝছো?
হ্যাঁ,
আরেকটা বাচ্চা,
আর একটা বাচ্চা ছিল,
আরেকটা বাচ্চা ছিল।
আর একটা বাচ্চা বাসায় ছিল। বহরপুর না কোথায় বাড়ি? বহরপুর, বহরপুর। এই যে ঢুলটি পার হয়, যেখানে যা আকাশের বাড়ি ওখানে বাড়ি,
ওই দিকটা দিকে গেছে মনে অ্যাক্সিডেন্ট হয়ে।
ওই রাস্তা মামা হতেই পারে, যখন যার মৃত্যু আসে আজ
কোথায় দেবো? এটা তো নাই করলে হবে না,
থাকতে হবে।
সময় নাই তো সাথে।
দাঁড়ান, ছেঁকে দিচ্ছি, সময় নাই বলে আমি এই তোলার পর এগুলো ভাজা শুরু করছি না। এই যে বেগুনিগুলো ভাজা হচ্ছে এখন, বেগুনিগুলো খুব সুন্দর ভাজা হচ্ছে, ফুলে ফুলে উঠতেছে। একটা বেগুনি দেখাই কত সুন্দর হচ্ছে বেগুনিগুলো।
এরকম ধনে পাতা মাথা দেবনি।
দিব।
আজকে এইটা এমন কেন দেখতে?
এটা আলুর টিকিয়া কাবাব ভাজা হচ্ছে।
এর ভিতরে কি মাংস দিছো?
মাংস, মনের মাংস।
আচ্ছা বানাও, একটু পরে আসতেছি, আমরা কাজে যাচ্ছি,
কি করতে যাচ্ছ সাথে টুকটুক করতে?
আমরা নাচতে যাচ্ছি। রমজান মাসে ভূত ধরেছে,
কি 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 জামার পারে কেন?
বাইরে বৃষ্টি তো বৃষ্টি হচ্ছে না শুধু।
পিরিজ নাই। এখন টিকিয়া কাবাব গুলো ভাজা হয়ে গেছে, আমি দিয়ে তুলতেছি আলুর টিকিয়া কাবাব। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। তেলগুলো নিংড়াই নিচ্ছি। আর খুবই সুন্দর হয়েছে। আম্মা এটা রেসিপি দেখছে, দেখে বানাইছে। যে আপুর রেসিপি দেখছে একদম পারফেক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর পানির ভিতর দেবো না চিনি টিকিটা।
হ্যাঁ, এই যে সবার ইফতারি বেড়ে দিচ্ছি। এই যে আমার মেয়ে আসছে,
লাগতেছে মেয়েটা।
কথা একটা শোনে না। আব্বু বসে আছে, ভাই আসছে, এই যে দুই বেবি। ছাড়ো, ওই যে আপুর কাছে যে বসো, হাফসার কাছে বসো, যাও হাফসাপুর কাছে বসো।
আজকে এরকম করতেছে।
এখনো ঘুমের নেশা উঠেছে। ভিডিও করে নে। সবাই ইফতারি করতেছে। এই যে শোভা, খিচুড়ি খাও, এই যে চুলা দিয়ে মাখা খাও।
অনেক মজা হয়েছে,
কেমন হয়েছে আজকে ময়নার হাতের আলুর টিকিয়া?
এটা অনেক মজা হয়েছে, মনে হচ্ছে একটু মাংস।
তাই অজুবা, সত্যি আমি ভুলে গেছিলাম ওইদিক সারাকে খাওয়াইতে গেছে।
এটা নতুন স্টাইল, নতুন জিনিস।
নতুন জিনিস। ভাইয়া কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই
এটা আলুর টিকিয়া কেমন হয়েছে?
মা সে স্বাদ আমি কোথাও তো এটা আমি এক কামড় খাই দেখি অনেক স্বাদ, তারপরে তুলে রাখছি।
এখন আমি এটুক খাচ্ছি, অনেক মজা,
মানে অনেক সুস্বাদু যাকে বলে,
দারুণ। হ্যাঁ বলো,
দারুণ।
অনেক মজা হয়েছে খেয়ে, তারপরে তোমার কথার উত্তর দিচ্ছে। এত সুন্দর রেসিপি আম্মা বানাইছে, আপনারা বানায় খেয়ে দেখতে পারেন, যেহেতু আমার পুরো রেসিপি আছে। খুবই মজা, মানে আমি আনকমন, না আনকমন, একদম আনকমন।
তুই তো সামনে সামনে যাবে পারলে।
আমি খাচ্ছি আজকে কি জানেন, করলার চপ,
আমি চারটা খাম, চারটা খেতে দিয়ে খাইছি।
করলা সেই মজা খাচ্ছি আজকে। যা হয় হবে, এখনো নাস্তা ইফতারি খাই নাই।
এত সাতটা।
ক্রিসপি কুড়মুড়া।
অনেক কুরকুরে।